আপু আ কেমন আছেন? আর বর্তমান কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এদিক তাকাবেন।
আর বর্তমান আমি আ নাচ নিয়ে আছি এবং পাশাপাশি থিয়েটার নিয়ে আছি।
এ এই নাচ, থিয়েটার আসলে এই প্রফেশনটা আসলে আপনাদের কাছে কেমন লাগে? বিশেষ করে আপনার কাছে আপনি কি মনে অনেকে তো ব
আ অবশ্যই অনেক ভালো লাগে যেহেতু আমি একজন নৃত্যশিল্পী। আ বাংলাদেশ টেলিভিশনের এনলিস্টেড নৃত্যশিল্পী এবং বাংলা শিল্পকলার এনলিস্টেড নৃত্যশিল্পী। আমি যেহেতু অবশ্যই বলব যে আমার এই লাইনগুলো আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা বা অ অনেক আলোচনা সমালোচনা হয় এই প্রফেশনগুলো নিয়ে। তো আসলে এগুলো আপনারা কোন চোখে দেখেন আরকি?
আসলে একটা কথা আছে না যে পাছের লোকে কিছু বলে। পাছের লোকের দিকে তাকিয়ে তো আর আমরা মানে বসে থাকতে পারি না। আমাদের সামনের দিকে এগিয়েই যেতে হবে। আমি মনে করি অনেকে অনেক কিছু বলবে। আমি তার পথ চলা বন্ধ করব না।
আচ্ছা। আ আপু ব বর্তমান আ সময়ের ট্রেন্ডিং বিষয় শাকিব খান, আ অপু বিশ্বাসকে নিয়ে আপনি একটা আ সাক্ষাৎকারে মনে হয় বলছিলেন। আসলে আপনি সাকিবকে কোন চোখে দেখেন? সাকিবের সাথে মনে হয় আপনার কাজও করা হয়েছে।
হ্যাঁ, আমরা একসাথে নাচ করেছি।
হ্যাঁ, আসলে ব্যা তার এই আলোচনা সমালোচনাগুলো কি হিসেবে দেখেন?
আসলে ওই যে একটা কথাই যে অনেকে অনেক কিছু বলবে। অনেকের দিকে তাকিয়ে তো আর নিজের মতো করে মানে বাঁচা যায় না। সবার দিকে তাকিয়ে কাজ করা উচিত। আর মা যে যেহেতু মনে করেন সাংস্কৃতিক জগতে আছে, লাভার্স যেমন থাকবে হেটার্সও তেমন থাকবে। আমি এটা মনে করি।
আচ্ছা। আ সাকিবের সাথে কি কাজের অভিজ্ঞতা কেমন একটু বলেন?
না, আসলে উনার সাথে আমার কোনো কাজের অভিজ্ঞতা নেই।
আপনি যেহেতু একজন কোরিওগ্রাফার
আমরা এ হ্যাঁ, আমি আ কোরিওগ্রাফার। আমি ওনারা একসাথে নাচ করতাম আজিজ রেজা স্যারের কাছে। তো ওই হিসেবে আমি সাকিব ভাইকে চিনতাম।
সেই হিসাবে বা কখনো কি আসলে আ আ ক্যামেরার সামনে কাজ করার ইচ্ছা আছে কিনা?
হুম।
আপনি তো
উম ক্যামেরার সামনে কাজ করার ইচ্ছে নেই কথাটা বলব না, অবশ্যই আছে। আচ্ছা ভাই, এক্সকিউজ মি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।